ন্যাশনাল পেনশন সিস্টেম বা NPS এবং ইক্যুইটি মিউচুয়াল ফান্ড উভয় দীর্ঘমেয়াদী বিনিয়োগের ইনস্ট্রুমেন্ট। NPS এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে কোথায় বিনিয়োগ করবেন তা নিয়ে বিনিয়োগকারীরা প্রায়শই বিভ্রান্ত হন। কোনটি ভালো, NPS নাকি equity mutual fund? N P S এবং ইক্যুইটি মিউচুয়াল ফান্ড উভয়েরই নিজস্ব কিছু সুবিধা এবং অসুবিধা রয়েছে। আসুন জেনে নেওয়া যাক কোন স্কিম কোন ধরনের বিনিয়োগকারীদের জন্য সঠিক। প্রতিটি বিনিয়োগ কিছু উদ্দেশ্য মাথায় রেখে করা হয়। NPS হলো একটি দীর্ঘমেয়াদী অবসর কেন্দ্রিক বিনিয়োগ। অবসর গ্রহণের পর নিয়মিত আয় প্রদানের জন্য তৈরি করা হয়েছে এটি। ইক্যুইটি মিউচুয়াল ফান্ডগুলি বিভিন্ন দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্য যেমন সম্পদ সৃষ্টি, অবসর গ্রহণ, শিশুদের শিক্ষা এবং বিবাহের জন্য ব্যবহার করা যেতে পারে। স্বল্পমেয়াদী লক্ষ্যের জন্য ডেট মিউচুয়াল ফান্ড বেছে নেওয়ার পরামর্শ দেওয়া হয়। NPS আপনার টাকা ইকুইটি, সরকারি বন্ড, কর্পোরেট বন্ড এবং অল্টারনেটিভ ইনভেস্টমেন্ট ফান্ড সহ বিভিন্ন সম্পদে লগ্নি করা হয়। বর্তমানে NPS বিনিয়োগকারীরা দুটি বিনিয়োগ অপশনের মধ্যে বেছে নিতে পারেন, এক স্বয়ংক্রিয় বা অটোমেটিক এবং সক্রিয় বা অ্যাক্টিভ চয়েস। অ্যাক্টিভ চয়েসে NPS গ্রাহক নিজেই বিভিন্ন সম্পদ শ্রেণীতে কত শতাংশ অর্থ বরাদ্দ হবে তা বেছে নিতে পারেন। অটোমেটিক চয়েসে আপনার বয়সের উপর ভিত্তি করে বরাদ্দ স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হয়। ইক্যুইটি মিউচুয়াল ফান্ড তাদের সম্পদের সিংহভাগ বিভিন্ন কোম্পানির শেয়ারে বিনিয়োগ করে। অ্যামফির মতে এই স্কিমগুলিকে সম্পদের ন্যূনতম পঁয়ষট্টি শতাংশ ইকুইটি এবং ইকুইটি সম্পর্কিত ইনস্ট্রুমেন্টগুলিতে বিনিয়োগ করতে হবে। ইক্যুইটি মিউচুয়াল ফান্ড বিভিন্ন সেক্টর বা থিম এবং মার্কেট ক্যাপ থেকে কোম্পানির শেয়ারে বিনিয়োগ করে। NPS ইকুইটি মিউচুয়াল ফান্ডের তুলনায় নিরাপদ এবং কম অস্থির বলে মনে করা হয়, কারণ তারা ফান্ডকে ইকুইটি, কর্পোরেট বন্ড এবং সরকারি বন্ডে ভাগ করে লগ্নি করে। যখন ইকুইটি মিউচুয়াল ফান্ডগুলি বেশিরভাগই বিনিয়োগ করে ইকুইটি শেয়ারে, তাই এগুলিতে অস্থিরতা সম্পর্কে বেশি উদ্বেগ থাকে। NPS এর একটি টিয়ার ওয়ান অ্যাকাউন্টে বিনিয়োগ অবসর নেওয়া পর্যন্ত লক ইন পিরিয়ডের সঙ্গে আসে। চিকিৎসার মতো জরুরি পরিস্থিতিতে এবং শিক্ষা ও বিয়ের খরচের মতো কিছু পরিস্থিতিতে NPS থেকে আংশিক টাকা বের করে নেওয়ার অনুমতি দেওয়া হয়। অন্যদিকে ইকুইটি লিঙ্কড সেভিংস স্কিম বা ইএলএসএস বাদে বেশিরভাগ ইকুইটি মিউচুয়াল ফান্ড স্কিমে লক ইন পিরিয়ড থাকে না। ইএলএসএস এর তিন বছরের লক ইন পিরিয়ড রয়েছে। NPS এর সাধারণত পেনশন এবং ট্যাক্স সেভিংস উদ্দেশ্যে ব্যবহার করা হয়। NPS এ বিনিয়োগ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কাটছাটের জন্য যোগ্য। আয়কর আইনের ধারা এইটটি সিসি ডি এর ওয়ান বি এর অধীনে এই করছাড় পাওয়া যায়। আপনি যদি বেতনভোগী হন এবং আপনার নিয়োগকর্তা আপনার পক্ষ থেকে NPS এ অবদান রাখেন, তাহলে আপনি ধারা এইটটি সিসি ডি টু এর অধীনে বেসিক ও ডি এর যোগফলের টেন পার্সেন্ট পর্যন্ত ডিডাকশন ক্লেম করতে পারেন। সরকারি কর্মচারীদের জন্য এই সীমা ফোরটিন পার্সেন্ট। NPS আপনার নিজের মতো করে বিনিয়োগ করলে ধারা এইটটি সিসি ডি এর ওয়ান এর অধীনে একটি কর ছাড়ের জন্য যোগ্য হয়। এর ঊর্ধ্বসীমা ধারা এইটটি সিসি ইতে নির্দিষ্ট হয়ে থাকে।
Section eighty C, eighty C C C এবং ধারা এইটটি সি সি ডি এর ওয়ানের জন্য সম্মিলিত ডিডাকশনের লিমিট দেড় লক্ষ টাকা। ইকুইটি লিঙ্কড সেভিংস স্কিম বা ইএলএসএস ছাড়া কোনো ইকুইটি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ কর ছাড়ের যোগ্য নয়। ইএলএসএস এ বিনিয়োগ আয়কর আইনের ধারা এইটটি সি এর অধীনে ছাড়ের যোগ্য। ধারা এইটটি সি এর অধীনে ছাড়ের সর্বোচ্চ সীমা দেড় লক্ষ টাকা। NPS এর মেয়াদ পূর্তিতে অ্যাকাউন্টে জমা করা মোট পরিমাণের সিক্সটি পার্সেন্ট বের করা হলে তার উপর কোনো কর নেই। অবশিষ্ট ফর্টি পার্সেন্ট একটি বার্ষিক পরিকল্পনা ক্রয় করতে ব্যবহার করতে হবে, যা নিয়মিত আয় প্রদান করে। বার্ষিক পরিকল্পনায় বিনিয়োগের ওপর কোনো কর নেই, তবে ট্যাক্স স্ল্যাব অনুযায়ী বার্ষিক আয়ের ওপর কর প্রযোজ্য হতে পারে। ইকুইটি মিউচুয়াল ফান্ড থেকে রিডেমশন বা প্রত্যাহারের ওপর একটি কর রয়েছে। বারো মাসের বেশি ইকুইটি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ দীর্ঘমেয়াদী হিসেবে বিবেচিত হয়। দীর্ঘমেয়াদী মূলধন লাভ কর বা এলটিসিজি বারো মাসের বেশি সময় ধরে রাখা বিনিয়োগের প্রত্যাহারের ওপর প্রযোজ্য। একটি অর্থবর্ষে এক লক্ষ টাকা পর্যন্ত দীর্ঘমেয়াদী মূলধন লাভের ওপর কোনো কর নেই। এর ওপরে টেন পার্সেন্ট ট্যাক্স প্রযোজ্য। হোল্ডিং পিরিয়ড বারো মাসের কম হলেই স্বল্পমেয়াদী মূলধন লাভ কর প্রযোজ্য। এই কর ধার্য করা হয় ফিফটিন পার্সেন্ট হারে। মাইওয়েলথ গ্রোথ ডট কমের সহ প্রতিষ্ঠাতা হর্ষদ চেতনওয়ালার পরামর্শ, ইকুইটি মিউচুয়াল ফান্ড প্রাথমিকভাবে শেয়ারে বিনিয়োগ করে। দীর্ঘ বিনিয়োগের মেয়াদের সঙ্গে ইকুইটি ফান্ডে ঝুঁকি কম। দীর্ঘমেয়াদী ইকুইটি মিউচুয়াল ফান্ডের রিটার্ন টুয়েলভ পার্সেন্ট থেকে ফিফটিন পার্সেন্টের মধ্যে হতে পারে। NPS আরও বৈচিত্র্যময়, এমনকি সর্বাধিক সেভেন্টি ফাইভ পার্সেন্ট ইকুইটি বরাদ্দ সহ NPS এর দীর্ঘমেয়াদী রিটার্ন ইকুইটি মিউচুয়াল ফান্ডের তুলনায় টু পার্সেন্ট থেকে ফোর পার্সেন্ট কম। NPS বা ইকুইটি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার আগে স্কিম সম্পর্কিত নথিগুলি সাবধানে পড়ুন। আপনার ঝুঁকির খিদে এবং বিনিয়োগের লক্ষ্য নির্ধারণ করার পরেই সিদ্ধান্ত নিন। একজন আর্থিক পরিকল্পনাকারীর সঙ্গে পরামর্শও করুন। যদি আপনার লক্ষ্য কম ঝুঁকি এবং বেশি রিটার্ন হয়, তাহলে NPS অবসর পরিকল্পনায় আপনার জন্য কাজ করতে পারে। যারা বেশি রিটার্নের জন্য আরও বেশি ঝুঁকি নিতে চান, তারা অবসর গ্রহণ এবং অন্যান্য আর্থিক লক্ষ্যগুলির জন্য ইকুইটি মিউচুয়াল ফান্ড বিবেচনা করতে পারেন। উভয় বিনিয়োগের দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি বজায় রাখুন।